হিজাব আসমানি সৌন্দর্য, এই বই সম্পর্কে আপনাদের আমি কিছু ধারণা দিচ্ছি আসলে, যেটা থেকে আপনাদের বইয়ের প্রতি ভালোবাসা তৈরি হবে। এবং আমরা যারা নারী আছি, মানুষের যে আসলে পোশাক পরা, পোশাকে যে মানুষের সৌন্দর্য তৈরি হয়, এমন কিছু নির্দেশ দিয়েছেন এবং সেই নির্দেশগুলো অনুযায়ী আজ আমরা এখনো বর্তমান সময়ে আমরা এই নির্দেশেই কিন্তু এখনো চলে আসছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যেসব নির্দেশ দিয়েছেন এবং সেগুলো খলিফা থেকে শুরু করে বর্তমানে আমরা এই নির্দেশগুলো পালন করি এবং এই নির্দেশ অনুযায়ী কিন্তু আমরা এখনো এই নিয়মেই চলি। আমরা নারী, আমরা কিন্তু লজ্জায় আবৃত এবং আমাদের যে আসলে হিজাবের ইতিহাস, হিজাবটা কোথা থেকে এসেছে, হিজাব আল্লাহ নির্দেশ দিয়েছেন এবং নবীর ওপর নবীকে বলেছেন যে হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার যে বান্দারা আছেন তাদেরকে তুমি নির্দেশ দাও, তারা যেন নিজেদের শরীর কাপড় দিয়ে আবৃত করে, তাদের লজ্জা স্থান ঢাকে। এইটা কিন্তু আসলে নির্দেশ দিয়েছেন। ইতিহাস থেকে এটি চলে আসছে এবং বর্তমানে আমরা কিন্তু আসলে এই নিয়মেই চলছি। এখানে আপনি বইটি পড়লে জানতে পারবেন হিজাবের ইতিহাস, হিজাব ফরজ হওয়ার তাৎপর্য, হিজাবটা যে আসলে আমাদের নারীদের উপর ফরজ হয়েছে এই সম্পর্কে, এর তাৎপর্য সম্পর্কে আপনি জানতে পারবেন। পর্দা বিধানের ইতিহাস, পর্দা বিধানটা আসলে ইতিহাস থেকে চলে এসেছে। তাহলে আসলে আমরা যখন এই বইগুলো সম্পর্কে পড়বো, আসলে আমাদের কিন্তু অনেক ধারণা তৈরি হবে। বর্তমানে সমাজে আমাদের এমন অনেক পরিবার আছে যারা মেয়েদেরকে পর্দায় আবৃত রাখে, আল্লাহকে ভয় করি, আল্লাহকে অনেক ভালোবাসি, নবী রাসূলের নিয়মে চলতে চাই, তারা আসলে তাদের জন্য আসলে এই বইগুলো আমি সাজেস্ট করতে চাই এবং তারা এই বইগুলো পড়বেন, তারা এই বইগুলো পড়ে অনেক কিছু জানতে পারবেন। আপনারা এই বইটি এবং আপনি যদি কাউকে উপহার দিতে চান তাহলে এই বইটি আমাদের কাছে আছে, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
অবশ্যই সংগ্রহ করবেন এবং সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের ওয়েবসাইট রয়েছে, সেখানে ভিজিট করে কিনতে পারবেন, অথবা আমাদের ফেসবুক, ইউটিউব এবং টিকটক চ্যানেল থেকেও আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে সেখান থেকে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমাদের মাধ্যমে বই কালেক্ট করবেন নির্ঝঞ্ঝাটভাবে বাসায় বসে, সেই আহ্বান জানাচ্ছি। সেই আহ্বান এবং প্রত্যাশা ব্যক্ত করে আমরা আজকের এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম,
আমি সুলতানা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।